underwater metro ভারতের অন্যতম সেরা ইঞ্জিনিয়ারিং মার্ভেল, যা গঙ্গার তলা নিচ দিয়ে যাচ্ছে। দেখুন সেই দৃশ্য। গঙ্গা শেষ।
এই যে আমাদের গাড়ি আসছে, সেকেন্ড হাওড়া ব্রিজ দিয়ে গাড়ি এসছে।
এইটা হচ্ছে হাওড়া সাউথ টার্মিনাল স্টেশন, আর এইটা এইটা হচ্ছে হাওড়া ব্রিজটা, আর এই আন্ডার ওয়াটার দিয়ে মেট্রোটা যাচ্ছে এখান থেকে। বন্ধুরা, আমি এখন নিউ গড়িয়া স্টেশনে আছি। এটা নিউ গড়িয়া স্টেশন। এখান থেকে আজকে আমার গন্তব্য আন্ডার ওয়াটার মেট্রোতে হাওড়া স্টেশন। কলকাতার মুকুটে নতুন একটা পালক লেগে গেল, আন্ডার ওয়াটার মেট্রো কলকাতায় চালু হয়ে গেছে। সেই অভিজ্ঞতা সঞ্চয় করতে আমি এখন নিউ গড়িয়া স্টেশন থেকে হাওড়া স্টেশনের দিকে রওনা দেবো। এখান থেকে মেট্রো ধরবো আমি। এখান থেকে আমার প্রথম গন্তব্য হবে এসপ্ল্যানেড, সেখান থেকে আমি হাওড়া স্টেশনের দিকে রওনা দেবো। চলুন আমার সাথে আজকের সফরটায় সঙ্গী হতে। কলকাতাতেই প্রথম মেট্রো রেল চালু হয়েছিল, আর আন্ডার ওয়াটার মেট্রোর এই কলকাতাতেই চালু হয়েছে প্রথম।
মেট্রো নিউ গড়িয়া স্টেশনে চলে এসছে। এবার আমি মেট্রোয় উঠব। নিউ গড়িয়া থেকে পনেরো মিনিট অন্তর অন্তর মেট্রোর পরিষেবা এখান থেকে পাওয়া যায়।
নিউ গড়িয়া থেকে মেট্রো ছেড়ে দিল। এখান থেকে মেট্রো টালিগঞ্জ অবধি ওপর দিয়ে যাবে, তারপরে মাটির নিচ দিয়ে প্রবেশ করবে।
উনিশশো চুরাশি সালের চব্বিশে অক্টোবর কলকাতায় প্রথম মেট্রো রেল চালু হয়েছিল। এতদিন মেট্রো রেল কলকাতা শহরের মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু এখন কলকাতার সঙ্গেও হাওড়াও মেট্রো রেলের সঙ্গে সংযুক্ত হয়ে গেল।
এসপ্ল্যানেডে চলে এসেছি। এখান থেকে আমরা গ্রিন লাইনে যাব। এই যে গ্রিন লাইন, ওপরের এই যে এসক্যালেটরটা দেখছেন, এটা গ্রিন লাইনের। এখান থেকে আমাদের ওপরে যেতে হবে, দিয়ে আমরা হাওড়া স্টেশনের মেট্রো ওখান থেকে পাবো। চলুন আমার সাথে গ্রিন লাইনের দিকটায় আমরা যাব এবার, ঠিক আছে?
আমি এখন ব্লু লাইন থেকে গ্রিন লাইনে প্রবেশ করে গেছি। এটা নতুন তৈরি হওয়া আন্তর্জাতিক মানের এসপ্ল্যানেড মেট্রো স্টেশন। অসাধারণ লাগছে এক কথায়, দেখুন শুধু।
এই যে আমাদের গাড়ি আসছে, সেকেন্ড হাওড়া ব্রিজ দিয়ে গাড়ি এসছে। এই যে।
এইটা হচ্ছে হাওড়া সাউথ টার্মিনাল স্টেশন, আর এইটা এইটা হচ্ছে হাওড়া ব্রিজটা, আর এই আন্ডার ওয়াটার দিয়ে মেট্রোটা যাচ্ছে এখান থেকে। এই দেখুন, এইটা হচ্ছে মেন প্ল্যানটা।
যা হাওড়া মহানগরকে কলকাতা মহানগরের সঙ্গে সংযুক্ত করেছে। এই স্ট্রাকচারটার মাধ্যমে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, দেখুন শুধু।
আর এটা দেখুন, ব্লু লাইন মেট্রোটা চলে যাচ্ছে একদম কবি সুভাষ থেকে আপ টু দক্ষিণেশ্বর অবধি। আর গ্রিন লাইন যেই মেট্রোটা হয়েছে সেটা হচ্ছে হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত। এসপ্ল্যানেড থেকে শিয়ালদা মেট্রো পর্যন্ত যাওয়ার এই কাজ, এইটুকুনি জায়গাটা এখনও কাজ চলছে, এটা খুব শিগগিরই হয়তো চালু করে দেবে। ওই জায়গাটার কাজ শেষ হয়ে গেলে এসপ্ল্যানেড থেকে শিয়ালদা মেট্রোর কাজটা যদি শেষ হয়ে যায়, তাহলে সরাসরি আমরা হাওড়া ময়দান থেকে একদম সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত চলে যেতে পারবো। আর এসপ্ল্যানেড হচ্ছে জাংশন হচ্ছে, এসপ্ল্যানেডে এসে আপনাদের কেউ কেউ যদি দমদম বা নিউ গড়িয়ার ওদিক থেকে আসেন, তাহলে এসপ্ল্যানেডে এসে আপনাদের হাওড়ায় যাওয়ার জন্য ব্লু লাইন মেট্রো ধরতে হবে। ব্লু লাইন মেট্রো থেকে গ্রিন লাইন মেট্রো ধরতে হবে, ঠিক আছে? মানুষ যাতে সুসাইড না করে তাই জন্য স্টেশনের দুদিকটা ঘিরে দেওয়া হয়েছে। মেট্রো আসলেই তবে এই গেটগুলো খুলবে এবং মেট্রোর গেটটা খোলার সঙ্গে সঙ্গে এই গেটগুলোও খুলে যাবে। দেখুন, খুব ভালো সিস্টেম তৈরি করেছে মেট্রো রেলের তরফ থেকে। হাওড়া স্টেশনের দিকে মেট্রোতে উঠে পড়েছি এসপ্ল্যানেড স্টেশন থেকে। আমরা এখন গ্রিন লাইনে প্রবেশ করে গেছি। গ্রিন লাইন মেট্রো সোজাসুজি হাওড়া ময়দানের দিকে যাবে। এখান থেকে পরবর্তী স্টেশন হচ্ছে মহাকরণ, তারপরে হাওড়া স্টেশন। চলুন তাহলে।
खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Mahakaran. Doors will open on the left. Please mind the gap between the train and the platform.
Mahakaran station ছেড়ে আমরা এখন গঙ্গার নিচ দিয়ে চলে যাচ্ছি। গঙ্গার নিচ দিয়ে এখন মেট্রো যাচ্ছে, দেখুন শুধু, এক অসাধারণ অভিজ্ঞতা।
ভারতের অন্যতম সেরা ইঞ্জিনিয়ারিং মার্বেল এই গঙ্গার তলা দিয়ে মেট্রো। আমরা এখন গঙ্গার তলা দিয়ে যাচ্ছি, underwater metro. Underwater metro ভারতের অন্যতম সেরা ইঞ্জিনিয়ারিং মার্বেল, যা গঙ্গার তলা নিচ দিয়ে যাচ্ছে। দেখুন সেই দৃশ্য। গঙ্গা শেষ। হাওড়া স্টেশনে নেমে পড়েছি, এখন ওপরের দিকে যাব। হাওড়া স্টেশন থেকে ট্রেন ধরবো।
দিয়ে বাড়ির দিকে যাব। হাওড়া স্টেশনের ওপরে যাচ্ছি, নিচ থেকে ওপরের দিকে এখন যাচ্ছি হাওড়া স্টেশনের দিকে। দেখুন, এটা নতুন হাওড়া স্টেশন, তৈরি হওয়া নতুন হাওড়া স্টেশন। দেখুন, দারুণ লাগছে, অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না। আপনারা জানাবেন এই ব্লগটা কেমন হয়েছে, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হাওড়া মেট্রোর বাইরে চলে এসেছি। আমার বাঁদিকে হচ্ছে ওল্ড কমপ্লেক্স আর ডান দিকে হচ্ছে নিউ কমপ্লেক্স। এবার বিদায় বন্ধুরা, পরবর্তী পর্বে আবার দেখা হবে নতুন একটা ব্লগে।